তো গাইজ ভেরি গুড মর্নিং। এখন বাজে ভোর 5টা আর আমরা চারজন চলে এসেছি মাছ ধরতে। দেখতে পাচ্ছ চারিদিকে খুব অন্ধকার, এদিকে বৃষ্টি হচ্ছে। আর যে জায়গাটায় আমরা এখন আসছি মাছ ধরতে, জায়গাটার নাম হচ্ছে কুমলাই। এটি অন্ধকারের ভিতরে তো কিছুই বুঝতে পারছি না, আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। বাঁশবাগান, তার পাশেই পুকুরটি, পুকুরের পাড় দিয়েই আমরা কিন্তু হাঁটছি। হেঁটে হেঁটে যেখানে মাছ ধরতে বসবে সেই জায়গায় চয়েস করা হচ্ছে। তো মোটামুটি মনে হচ্ছে ফাইনালি আমরা এই জায়গাটাতেই বসবো। দেখতে পাচ্ছ অন্ধকারে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না এখনো যেহেতু আলো ফোটেনি, যার জন্য কিচ্ছুই আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
এই জায়গাটা ভালো জায়গা বুঝতে পারো।
ক্যামেরার সামনে শুধু পোকাই দৌড়ে বেড়াচ্ছে। আমরা সবাই ছাতা মাথায় আছি, বৃষ্টি পড়ছে। ফাইনালি আমরা এখানে বসবো। আর পুকুরে কিন্তু জল বেশি নেই, লাইট মেরে দেখা হচ্ছে জল কিন্তু বেশি নেই।
জলটাকে মারতে হবে, এখানে জল আছে একটু খেতে হবে।
আর মাছ কিন্তু প্রচুর আছে পুকুরে।
আমার বুঝি হ্যাঁ, আগে চলে যাচ্ছে
চারিদিকে এখনো অন্ধকার। রাতে ঘুম কামাই করে আমরা এসে গেছি মাছ ধরতে। জানি না মাছ পাবো কি পাবো না সেটা পরের কথা, কিন্তু মাছ ধরার যে একটা নেশা সেটা কিন্তু এটা দেখে তোমরা বুঝতেই পারছো মাছ ধরার কত নেশা। সত্যি আমার তো খুব নেশা ছিল ছোটোবেলায় মাছ ধরার। তো সব কিছু যে রেডি করা হবে এখন, চার টার সমস্ত কিছু বানানো হবে।
আর একটু ভিজা গেছে।
ব্যাগের ভিতরে সমস্ত কিছু আছে, তো ঢাকা হচ্ছে কারণ বৃষ্টি হচ্ছে। যে ছাতা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, টুকটুক করে বৃষ্টি হচ্ছে, খুব বেশি না আবার খুব কমও নয়।
ভালো বুদ্ধি না?
তো এক এক করে সব কিছু কিন্তু রেডি করা হবে। আর চারটার সব বানিয়ে রেডি করে রাখবো।
তো হয়ে যায়।
একদম যখনই ভোরের আলো উঠে যাবে তখনই কিন্তু মাছ ধরা স্টার্ট করবো।
বানাবে না?
যেহেতু আমরা বেশিক্ষণ
হ্যাঁ হ্যাঁ,
এটা ধর না, আমি মারবো।
মাছ ধরবো না, ওই 10টা পর্যন্ত মাছ ধরা হবে, তারপরে আমরা কিন্তু এখান থেকে চলে যাব। তো ফাইনালি আমাদের রানাদা কিন্তু বসে গেছে চার বানাতে। খুব যত্ন সহকারে কিন্তু চারটা বানাচ্ছে। ভোরের আকাশ দেখা যাচ্ছে, কেবলমাত্র আলো আলো ভাব হচ্ছে। ফাইনালি চারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব যত্ন সহকারে কিন্তু চারটা বানিয়ে ফেলেছে রানাদা।
কি বুঝলাম না।
তো ফাইনালি কিন্তু সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সকাল। সামনে পাহাড় দেখা যাচ্ছে আর পুকুরটা কিন্তু ভালোই বড়। দেখো আমরা কোথায় আছি, চারপাশ কিন্তু চা বাগান, আর এপাশেও চা বাগান, পুকুর মাঝখানে, তার ওপাশেও কিন্তু দেখা যাচ্ছে চা বাগান, তার মাঝখানটায় পুকুর। সেখানটায় আমরা এই যে বসে পড়েছি মাছ ধরতে সবাই, দুজন ওখানে অলরেডি শুরু করেছে।
হ্যাঁ।
আর প্রথম মাছ কিন্তু বৌনি করেছে আমাদের মিঠুদা। এই দেখতে পাচ্ছ উঠে সামনের দিকে গেছে, কারণ মাছ বেঁধে আছে বড়শিতে। এবার ওটাকে মাছটা তুলে তারপরে দেখাচ্ছি।
তো ফাইনালি আমাদের বৌনি হয়ে গেল প্রথম মাছটি। না সরি, এটা প্রথম নয়, এর আগে আর একটা মাছ পেয়েছে মিঠুদাই, সেটা হচ্ছে পুঁটি মাছ। এটা সেকেন্ড বড় মাছের বৌনি হলো এটা। প্রথমে পেয়েছি পুঁটি মাছ, তো সেটার ভিডিও করা হয়নি যদিও। তো অনেকক্ষণ পরে এটা মাছটি কিন্তু উঠলো, কারণ এখানে মাছে কিন্তু খুব একটা ভালো খাচ্ছে না, আর মনে হচ্ছে মাছ বেশি একটা খাবেও না, যার জন্য আর বেশিক্ষণ থাকবো না, আমরা কিন্তু বেরিয়ে যাব আর কিছুক্ষণ পরেই।
মির্গা এক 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 এক
কারণ প্রথম মাছ যেটা এটা উঠলো মোটামুটি এখন বেজে গেছে 8টা, মোটামুটি 2 ঘন্টা পরেই একটা মাছ আমরা পেয়েছি।
তোল।
তো ফাইনালি আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আমিও বাড়ি চলে এসেছি। আর 4টে মাছ টোটাল পেয়েছিলাম আমরা, তার থেকে একটা একজনকে দেওয়া হয়েছে, আর 3টে মাছ আমাকে দিয়ে দিয়েছে, আমি নিয়ে আসছি। তো এই আজকের ভিডিও এইটুকুই।